Welcome to IQRA online classroom. আপনারা অনলাইন বা ইউটিউবে আপনারা অনেক বড়দের গ্রামার ভিডিও পেয়ে যাবেন ইংলিশের উপরে, কিন্তু ছোটদের ইংলিশ গ্রামার শেখানোর ভিডিও সেইভাবে হয়তো অ্যাভেলেবেল নেই। তাই আমি নিয়ে চলে এলাম ছোটদের ইংলিশ গ্রামার ভিডিও, যেটা ছোটদের জন্য খুবই হেল্পফুল হবে। তো যেসব ছেলেমেয়েরা সবে সবে মাত্র অ্যালফাবেট শিখেছে, ইংলিশ অ্যালফাবেট শিখেছে, তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, ইংলিশে অ্যালফাবেটের সংখ্যা হচ্ছে 26টি। 26টি অ্যালফাবেট রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে। 26টি অ্যালফাবেটের মধ্যে অ্যালফাবেটের সংখ্যা কত বললাম? In English language alphabet সংখ্যা হচ্ছে 26টি, 26 অ্যালফাবেট রয়েছে ইংলিশে 26 অ্যালফাবেট রয়েছে। এই অ্যালফাবেট গুলোকে দুটি ভাগে ভাগ করা যায়। অ্যালফাবেটের দুটি ভাগ রয়েছে। 26টি অ্যালফাবেটের মধ্যে ভাওয়েলস রয়েছে এবং কনসোনেন্ট রয়েছে। অ্যালফাবেট 26টি অ্যালফাবেটকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভাওয়েলস আর একটা হচ্ছে কনসোনেন্টস। ঠিক আছে, এই ভাওয়েল এর মধ্যে ভাওয়েল আছে পাঁচটি, পাঁচটি ভাওয়েল রয়েছে, এ, ই, I, O are you. R consonant বাকি 21। এই সংখ্যাটা হচ্ছে কনসোনেন্টের সংখ্যাটা হচ্ছে বাকি 21, 21 আছে কনসোনেন্ট। তাহলে ভাওয়েলস রয়েছে পাঁচটি, এ, ই, I, O, you, এবং কনসোনেন্ট রয়েছে বাকি 21টি কনসোনেন্ট। এখন আমরা শিখলাম ইংলিশে 26 অ্যালফাবেট, তার মধ্যে ভাওয়েলস 5টি এবং কনসোনেন্ট 21টি। এখন আমরা অ্যালফাবেট গুলোকে নিয়ে কি করা হয়, ওয়ার্ড তৈরি করা হয়, আর ওয়ার্ডকে নিয়ে তৈরি করা হয় সেন্টেন্স। জাস্ট ইমাজিন, দেখো যদি আমরা ভাবি ইটগুলিকে এক একটা লেটার ভাবি বা অ্যালফাবেট ভাবি, সেই ইটগুলি দিয়ে এক একটা দেওয়াল তৈরি করা হয়। আর দেওয়ালটাকে যদি আমরা ওয়ার্ড ভাবি, তাহলে দেওয়ালটা দিয়ে একটা বাড়ি বানানো হয়, বাড়িটা হচ্ছে সেন্টেন্স। তাহলে আমি কি বললাম, ইটগুলিকে তোমরা লেটার ভাবো বা অ্যালফাবেট ভাবো, এই লেটারগুলি দিয়ে ওয়ার্ড তৈরি করা হয়, দেওয়াল তৈরি করা হয়, এবং সেই দেওয়াল দিয়ে কি হয়, বাড়ি তৈরি করা হয়, সেন্টেন্স তৈরি করা হয়। সেরকম অ্যালফাবেট দিয়ে তৈরি করা হয় ওয়ার্ড, ওয়ার্ড দিয়ে তৈরি করা হয় সেন্টেন্স। ঠিক আছে, আমরা যেমন ছোট বাচ্চাদেরকে প্রথমেই দুই অক্ষরের ওয়ার্ড শেখানো দরকার। যেমন তাদেরকে কিরকম ওয়ার্কশিট দেওয়া যেতে পারে বা কিরকম হোমওয়ার্ক দেওয়া যেতে পারে, যে টি এবং ও প্লাস দিয়ে লিখলাম, সমান দিয়ে এই দুটোকে যুক্ত করো, তাহলে টি ও টু, এইরকম ভাবে তারা দুই অক্ষরের শব্দ শিখবে। যেমন আর যদি বলি এস প্লাস ও কি হবে? এস ও, দুই অক্ষরের শব্দ শিখবে। এরকম করে অ্যালফাবেটের পরে শিখবে ওয়ার্ড, ওয়ার্ডের পরে শিখবে সেন্টেন্স। তা আমরা আজ ওয়ার্ড পর্যন্তই যাব। দেখো, তারপর যদি আমি লিখি you plus P, তাহলে কি লিখতে পারবে তারা? দেখে দেখে ইউপি, আপ, ঠিক আছে? যেমন আরো বলা যেতে পারে I plus N, হ্যাঁ, I N in. এইভাবে তাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজের অ্যালফাবেট থেকে শুরু করে অ্যালফাবেটের প্রকারভেদগুলো বলার পরে তাদেরকে অ্যালফাবেট যুক্ত করে দুই অক্ষরের ওয়ার্ড তৈরি করা পর্যন্ত আজকে শেখালাম। আজকে এতটুকুই। ছোটদের এরকম আকর্ষণীয় গ্রামারের উপরে ভিডিও দেখতে হলে আমাদের IQRA কোচিং সেন্টারের ইকরা অফিসিয়াল পেজও রয়েছে আমাদের ফেসবুকে এবং আমাদের ইউটিউবের আইডিও রয়েছে, সেগুলো আমরা পিন করে দেবো, সেগুলো আপনারা দেখে নেবেন। Thank you.